এই যে আমরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি বন্ধুরা, আর এই যে মিষ্টি মিষ্টি কার্তিক এসেছে ঘরে, এসো কার্তিক ঘরে বসো, তারপরে আর জানি
বলো শোনা। আর এই যে মিষ্টি, এই যে মিষ্টি যেটা আমার খাওয়া হয়ে গেছে। হাই গাইস, আমি খুবই বাজে অবস্থায় আছি। তো এখন আমরা কার্তিক ফেলতে যাব আমার একটা বন্ধুর বাড়িতে। চলো দেখা যাক। ঠিক আছে।
প্রথমেই পোলোর সাথে দেখা করে নিলাম।
আরে আমি ভিডিও
পোলো আমাকে জিজ্ঞেস করছে যে কী করছিস। আমি প্রথম ব্লগিং করছি, জানি না কতটা ভুল কতটা ঠিক করছি, ভুল হলে একটুখানি মাফ করে দেবেন। তো তারপর আমরা আরেকজনের সাথে দেখা করে নিলাম।
এই যে চলে এসেছে আরেকজন দলের।
একে নিয়ে এবারে আমরা আরও একজনের সাথে দেখা করব, তার সাথে দেখা করার জন্য আমরা যাচ্ছি। তারপর আমরা যার বাড়িতে ফেলবো, এই যে তার সাথে দেখা করে নিলাম। রানী রাসমণি যে বাজারটা আছে ওখানেই এই ঠাকুরগুলো বসেছে। খুব সুন্দর সুন্দর, প্রত্যেকটা ঠাকুরই খুব সুন্দর। আমরা বুঝতেই পারছিলাম না যে কোনটা ছেড়ে কোনটা নেবো। যাই হোক, ফাইনালি একটা পছন্দ হলো, সেটা এখন দেখাবো না।
ভিডিও কলিং নয় এটা।
আমরা তার বাড়িতে, যার বাড়িতে ফেলবো।
নাচ কর শালা। শোন, এত দূর থেকে ওর বাড়িটা ভেতরে না, ওর বাড়ি যেতে যেতে আরে এখানে নয়, ওর বাড়িটা আরো ভেতরে।
ও এখনো আছে।
সব কটা মিলে উঠে যাস না,
ভিডিও আমি ভিডিওটাই করছি।
মুখটা খোল, নাকি ও খুলবে? থাক থাক।
পালাচ্ছিস কেন?
আমি জানি তোরা ছাড়া কেউ করবে না।
এ বান্ধবী, ওটাকে খুলতে হয় এদিকে ঘুরে।
তো
আরে খোল, ওটা খুলতে হয়। মুখটা দেখা তুই।
চিঠিটাকে খোল।
আর পড়তে হবে জোরে জোরে ভাই।
না জোর
হ্যাঁ, চিঠি পড়তে হয়। মুখটা খোল আগে, দড়িটা খোল। দাঁড়া, ও যাচ্ছে, ও এখন নার্ভাস হয়ে গেছে সবাইকে দেখে চিনলি চিনলি।
জোরে জোরে পড় পড় পড়।
জোরে পড়। আরে তোকে পড়তে বলা হয়নি, তোদেরকে শোনাতে বলা হয়েছে। মা, ও মা, মা।
আমি ব্যাগ নিয়ে যাব না।
ওর চিঠিটা কি ওখানে এখানে করে দিবি?
এটা ধর, দাঁড়া একটু বস।
এই পড়লোই না।
এই ওটা দে, ওটা ওটা না, আমি ধরবো না, আর
আচ্ছা এটা ধর, এমনি
আমাকে দে,
আমার হয়ে গেছে।
একটু ধর।
এই এটাকে খাটে রাখা যাবে না।
এটা
ভিডিও
এই যে মাসিমণি হতে চলেছে।
মিমি হয়েছি, মাসিরা, আমরা মাসিরা নিয়ে এসেছি। ভিডিও হচ্ছে, মা এখন বেচারা না।
আবার কালকে বলছে আমি কিছু করবো না।
আমি জানি তুই আছিস, তুই এত আমাকে কেন ফোন করছিস আমি বুঝতে পারছি।
এ মা হারামি ফোন করে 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 দিল।
তাও তো বোঝেনি বল।
ওই যে ফটোর এটা কবে লাগিয়েছে আমি তো দেখিনি।
বাবা লাগিয়ে দিয়ে গেছে।
ধূপ দে।
এখনই জল বাতাসা দি।
হ্যাঁ হ্যাঁ, জল বাতাসা ধূপ দুটোই দে।
এখন জল বাতাসা বাসাটা নেই।
চল,
দাঁড়া না, দাঁড়া না, দাঁড়া না, ওকে পড়তে দে।
দাঁড়া দাঁড়া চল,
হচ্ছে না।
এই
দাঁড়া দাঁড়া।
একটু আমার বরকে ফোন করি আগে দে।
তুই আগে পড়, তুই আগে পড়।
না না না, দেরি হয়ে যাচ্ছে, মার হয়ে যাবে।
হ্যাঁ ঠিকই তো, ওর বরকে ফোন করুক না, ভিডিও কলে দেখাক তো, ওই ভিডিওটা কর।
আরে একটু দে, আমি দেখাই যে তোরা আগে পড় না নে।
নে।
মা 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 দোলো কি দুয়ার খোলো, বাহির পানে চোখটি মেলো, আমি তোমার দামাল খোকা, দাঁড়িয়ে আছি একলা একা। মা আমি বাইরে দাঁড়িয়ে, ঘরে নাও আমাকে। কি এটা ঘরে তো?
হ্যাঁ,
ঘরে নাও আমাকে, খেলনা দোলনা বই খাতা আনতে বলে দাও বাবাকে। সোমবার সন্ধ্যায় সবাইকে ডেকে খাওয়াবে পেট পুড়ে, আর মিমিরা এলে হাতে একশো এক টাকা দেবে মুড়ে।
আমি কি করে
এই যে আমাদের কার্তিকের বাবা, এই যে আমাদের কার্তিকের বাবা, কার্তিক, কার্তিকের বাবা এখন কার্তিকের মাকে
এই যে এই যে এই যে
দেখলে আমি
দেখছে।
হ্যাঁ,
বলেছিলাম।
হ্যাঁ, এটা বলার দরকার নেই, এটা জানা কথা। এটা ছেলেকে ভালো করে দেখো।
ব্যাক ক্যামেরায় দেখ।
ও তাও তো এই যে ছেলেটা ভালো করে দেখো। এই যে আমরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি বন্ধুরা, আর এই যে
বলো শোনা।
আর এই যে মিষ্টি।
এই যে মিষ্টি,
মিষ্টি মিষ্টি কার্তিক এসেছে ঘরে, এসো কার্তিক ঘরে বসো।
যেটা আমার খাওয়া হয়ে গেছে।
তারপরে আর জানি না। আরে কার্তিক।
এটা দেখো।
টাটা।
টাটা টাটা।